আমরা এখন আইওয়াতে রাত এগারোটা তেইশ, বাংলাদেশে রাত দশটা তেইশ, আরব দেশে সাতটা চব্বিশ, সন্ধ্যা দশটা সাতটা। হ্যাঁ, তো ওই কাতার, আফগানিস্তান, এগুলো বাংলা ভাষী তো ওই আরব উপদ্বীপে আছে। তো এখন আমরা একটা হাদিস বলি। রাসূল ইসলাম তার মেয়ে ফাতেমার ওখানে গেলেন, গিয়ে দেখেন যে আলী ঘরে নাই। তা কি বললো যে ফাতেমা বললো আমার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তো উনি তো ঘরে নাই, মসজিদে নববীতে। তো মসজিদে নববীতে গিয়ে আলী শুয়ে আছে। ও, এটা একটা না, আরেকটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বাদী কর্মচারী চেয়েছিলেন ফাতেমা, যে দাসী দাসী। তখন তিনি বললেন এর চেয়ে উত্তম হলো যে ঘুমের আগে যদি কেউ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ আলহামদুলিল্লাহ, অর্থাৎ চৌত্রিশ আল্লাহু আকবার, আয়াতুল কুরসি এবং বাকারার শেষ দুটি আয়াত পড়ে, তার জন্য ওই রাতটা নিরাপদ থাকবে। That is enough. আমরা বাকারার শেষ দুটি আয়াত এখন পড়তেছি। আয়াতুল কুরসি তো আমরা আল্লাহ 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 মসজিদ থেকে আমরা ইফতার সালাত জামাত আদায় করে আসলাম। ট্রাই স্ট্রিট মসজিদ বলে এটা। অনেক দূর দূর থেকে লোক আসে, মুসলমান তো কম, দশ বারো জন হয়েছি আর কি। মুসলমান নাই একেবারেই, বুঝছেন, মুসলমান একেবারেই নাই, কম কম, ওই দশজন হয়েছে। বাংলাদেশেও তো বেশি লোক হয় না। আমার বাসার কাছে তো এখানে এখানে দশজন হয়েছে, এখানে তো বাংলাদেশের ওই মসজিদ এসায় কত, প্রথম কথারে বিশ ও তিরিশ জন হয়, তো বেশি কি হইল? বেটা দূর দূর থেকে আইসে গাড়ি চালাইয়া। তো আমাদের শেষ দুই একটা হলেই দুইশো পঁচাশি দুইশো ছিয়াশি রাতের ঘুমের আগে এটা পড়া। তো আলী রাদিয়াল্লাহু বলছেন, রাসূল এই হাদিসটা বলার পরে আমি যুদ্ধের মাঠেও এই দোয়াগুলো পড়তাম। তো এটা খুব জরুরি, হাদিসটা সহি। তো আমরা এটা একটু পড়ি। কই পঁচাত্তর কেন? এই যে পাইছি, এই আয়াতগুলো আরবিতে সবই আমার মুখস্থ ছিল, পড়তাম। এই চাকরি বাকরির ঝামেলা ঝামেলায় হচ্ছে না এখন তো। আর্টিকেলস অফ ফেইথ, বিশ্বাস, এখানে বিশ্বাসের একটা অনুচ্ছেদ আর কি। The messenger I seek refuge uh, to Allah the Almighty God from the devil. The messenger firmly believes in what has been revealed to him. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করেন, নিশ্চিতভাবে বিশ্বাস করেন যা তার প্রতি নাজিল হয়েছে, ফ্রম his Lord, তার প্রতিপালকের পক্ষ থেকে। এটা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত। এটা প্রতি রাত্রে দুইটি আয়াত পড়লে অনেক কল্যাণ, অনেক অনিষ্ট থেকে বাঁচা যায়। আর এগুলো বারবার পড়লে আমাদের ইমানটা দৃঢ় হয়। আদার্স তো ওই যে নামাজেও যাই অনেকে, সবাই না, আবার উল্টা পাল্টা কাজও করি। তার কারণ হলো আমরা এই জ্ঞানটাকে মাথা এবং হৃদয় ধারণ করি না, এটা হলো সমস্যা। আর রাসূল বার্তাবাহক দৃঢ়ভাবে বিশ্বাস করে তার প্রতি যেটা নাজিল হয়েছে তাহাতে, to him from his Lord and do so, একই রকম করে দি বিলিভার্স, তার সাথে যারা ইমান আনছে তারাও এর উপর ইমান আনে। এইটা ইমানের কিন্তু উপাদান, ফেইথ। কি কি বিষয়ের উপর আপনাকে বিশ্বাস করতে হবে, এ বাদ দিয়ে আমরা আছি উল্টা পাল্টা, অমুক দল কাফের না অমুক দল মুসলমান না অমুক দল ই। মানুষ, শয়তান মানুষ কীভাবে ড্রিল করে জানেন? যা কোরআনে বলছে, যেটা বিশ্বাস আল্লাহ জিজ্ঞেস করবে সেটা বাদ দিয়ে আমরা নানান তালে আছি। আমরা ভালো, ওরা খারাপ। এই হিন্দু ধর্ম, হিন্দুরাই হিন্দুরা হিংসা হিংসা করে, ব্রাহ্মণরা নমশূদ্ররা হিংসা করে। চারটে কাজ বানাইছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বৈশ্য মানে ব্যবসায়ী, নমশূদ্র যারা কৃষক কৃষক নির্মাণের কাজ করে, ব্রাহ্মণ হলো সবার উপরে, এরা কাজ কাম করে না, সবাই খায়, তসবি টসবি পরে আর কি, পাদ্রি আর কি, ওরকম পাদ্রি ক্লার্জি শ্রেণী আছে। আচ্ছা, একবারে নিচে আন্ডার ক্লাস হলো কি মতুয়া, হরিজন, এদের কোনো শ্রেণী নেই, নমশূদ্রের নিচে।
ব্রাহ্মণদের মন্দিরে ঢুকতে পারে না, তারপরে ধর্ম আবেগ, মানে ঠিক আমাদের মধ্যে যারা সো কল্ড এলাইট ক্লাস, দুর্নীতিবাজ, এরাই মসজিদের সভাপতি, এরাই এমপি, এরাই চেয়ারম্যান, এরাই মাতবরি করে, এরাই ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করে, এরাই মৌলবীদের ভালো খায়, মৌলবীর এদেরকে সালাম দেয়, আর কারা দেয় না। Same is the case everywhere when religion is being used as trade. That is the plan and conspiracy of devil. He has successfully done this with the help of munafiq and disbelievers. Okay? তো সেটা এই যেখানে আল্লাহ বলছেন যে ইমানটা কি সেটা জানতে হলে দুইশো পঁচাশি নম্বর একটা পড়তে হবে, আর্টিকেলস অফ ফেইথ, ইমানের অংশ সমূহ, ইমানের বিষয়বস্তু সমূহ কি সেটা, সেটাই বলছেন যে রাসূল আমার রাসূল বিমা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়াল মুমিনুনা, রাসূল ইমান আনছে, তার প্রতি যা নাযিল হয়েছে এবং তার সাথে বিলিভার্স বিশ্বাসীরা ইমান আনছে, do so. তারপরে আসেন তার প্রতিপালকের পক্ষ থেকে, they all believe in God, তারা সকলেই আল্লাহতে বিশ্বাস করে, his Angeles তার ফেরেশতা সমূহে, his books তার কিতাব সমূহে, অ্যান্ড his messengers তার রাসূল সমূহে। দে প্রোক্লেম তারা ঘোষণা করে, we make no distinction between any of his messengers, এবং তারা এই বলে ঘোষণা দেয় যে আমরা তার রাসূলদের মধ্যে কোনো তারতম্য করি না, ডিস্টিংশন। কিন্তু মোল্লারা ব্যস্ত আছে কোন নবী সর্বকালের সাইয়্যিদুল মুরসালিন এন ত্যান, এই যে গুমরাহি, কোথায় যাবেন আপনি? এই আয়াতটা কেন পড়তে বলছে প্রতিদিন রাত্রে? না বুঝে পড়তে বলছে, বুঝে পড়তে বলছে। প্রতিদিন ঘুমের আগে পড়তে বলার কারণ কি? গুমরাহি। এই যে those who are nowadays Nasara, they claim they are the best and their uh, messenger uh, Jesus is the best. Those who are calling themselves Muslim, they are calling their messenger Muhammad S M. Jesus, peace be upon him. Muhammad, peace be upon him, is the best. এই দেখেন দলাদলি। On the other hand, the uh, those who claim to be follower of Moses, Moses, peace be upon him, so-called the Jews, they go, we are the best.
দেখছেন নি? এইখানে সেটাই বলছে, তোমাদের you have no any authority make any distinction between, পার্থক্য করার, between messengers, among the messengers, কোন রাসূলদের মধ্যে পার্থক্য করার এখতিয়ার নাই। এটা মুমিনদের প্রোক্লেম, ঘোষণা দিতে হবে, এবং যারা এটা করবে তারা কাফির। কোথায় আছে এটা? দুই নম্বর সূরা তো দি কাউ, গাবি। এটা আছে চার নম্বর সূরা women, verse number four, chapter women, chapter four verse number, chapter four women the আন্নাস, দূর আন্নাস না তো এটা কি নারী জানি কি, হায় রে মরা, ব্রেন ট্রেন সব ডাল হয়ে গেছে গা। আন্নিসা, আন্নিসা verse number hundred, one hundred fifty, one hundred fifty one, one hundred fifty two. Please go through this. And clearly তারা এই ইমানদাররা দে প্রোক্লেম, এদের মধ্যে রাসূল আছে, রাসূল এবং তার বিশ্বাসীরা, এখানে ইমান আছে না সমস্ত কিতাবে, সমস্ত রাসূলে, আল্লাহর উপরে ফেরেশতা সমূহে। And they includes also messenger Muhammad S M সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা peace be upon him, same thing. তো মেসেঞ্জার অ্যান্ড বিলিভার্স, মুমিন, প্রোক্লেম, তারা ঘোষণা করছে, কোট we মানে আমরা, আমরা রাসূল এবং আমরা যারা ঈমান এনেছি, we make no distinction between any, যে কোনো, অফ his messengers, আল্লাহর যে কোনো মেসেঞ্জার্স, বার্তাবাহক রাসূলের মধ্যে কোনো পার্থক্য করি না। এটা ইমানদারদের একটা বৈশিষ্ট্য। But we for but we already have forgot it or we already do not know it, জানি না কেন আমাদেরকে এমন সব রচনার মাধ্যমে নিয়ে ডুবাইছে। We think our self each and scholar, so called scholar. যেমন devil think himself he is a big scholar, শয়তান নিজে নিজে একটা বড় স্কলার মনে করে, এই জন্য সে হিংসার বশবর্তী হয়ে জাহান্নামে যাইবে, তবুও মানবে না। ওই যে মিল্টন নামে এক খ্রিস্টান, সালাউদ্দিন আইয়ুবী বাদশাহ, এক রাজ্যেরই ছিল, বলে নবী কিন্তু ইমান আনতে বলছে, কয় কি আরেকজন কিছু বলে নাই, ভদ্রলোক তাকে না মানে নাই। সে বলছে হ্যাঁ মেষ পালক সে রাসূল এসে তার প্রতি ইমান আনবো। দেখছেন নি কত বড় শয়তান, সে অনেক মুসলমান হত্যা করছে। সাথে সাথে তরবারি বের করে একবার এক কলা কাটিয়ে ফেলাইছে, একবার সারাদিনের সাথে সাথে কলাটা কেটে ফেলাইছে। মিল্টন ওই কোনো ওই যে একটা অঙ্গরাজ্য ছিল আর কি, নামটা ভুলে গেছি। তো কত বড় দুষ্ট দেখছেন। বনি ইসরায়েল কে খাইবরের সময় যে হত্যা করলো, ইমান আনলো না, কিন্তু অহংকার করে বলতেছে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো বনি ইসরায়েলের সাথে কি করা হচ্ছে। এই যে ডিস্টিংশন, এই যে এটা নিষেধাজ্ঞা অমান্য করার ফলে যে এই ভাগাভাগি হয়ে গেল। মরতেছে জানবে, ইমান আনবে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবে না, না সে তো ইসমাইলের, ও ওদের প্রতি ইমান আনবো কেন? আমরা হইলাম মুসা বংশ, বনি ইসরায়েল, আইজাকের বংশধর। দেন না যে ইহুদির আইজাক মাইজাক নাম রায়, আইজাক মানে ইসাক, ইসাকের নাম আইজাক। তো এখানে যে ডিস্টিংশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। We should remember it. We make no distinction between any of his messengers. And they say, এবং তারা বলে, we hear and obey, আমরা শুনলাম এবং মান্য করলাম। মুমিন হলো তারাই যারা আল্লাহর আদেশ শুনলো এবং মানলো। যারা শুনলো মানলো না তারা তো কাফের। Okay, maybe nominal Muslim, maybe মুনাফিক, maybe hypocrite, maybe conceptual Muslim, maybe non functional Muslim. হ্যাঁ, ওদেরই তো জোর বেশি, দুর্নীতির টাকা আছে, ওদের দল বাড়ি আছে, মাসেলম্যান আছে। তো মমিন যারা, তারা বলবে কি, ওই যে বিশ্বাসী লোকদের, তাদের একটা গুণ হলো তারা বলবে আমরা এই কোরআন শুনলাম এবং মেনে চললাম। We sick, আমরা চাই, your forgiveness, আমরা আপনার প্রার্থনা, আপনার ক্ষমা চাচ্ছি। আওয়ার লর্ড, হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করে দেন। অ্যান্ড টু you, এবং আপনার নিকট, alone is the final return, এবং আপনার কাছে আমরা ফিরে যাব। আর একটা আরবিতে হলো এটাই যে আমার রাসূল বিসমিল্লাহির রহমানির রহিম, আমার রাসূল বিমা উনজিলা ইলাইকা মিন রাব্বিকুম আল মুমিনুন আল মুমিনুন, আমার রাসূল বিমা উনজিলা ইলাইকা মিন, আমার রাসূল বিমা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, তার রবের থেকে যা নাযিল হয়েছে তার বিষয়ে অ ওয়াল মুমিনুন, এবং মুমিনরাও বিশ্বাস করে। তারপরে they also believe in the God, his angels, ওয়া আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আমানা বিল্লাহি ওয়া বিল আখিরে মালাইকা কুতুবিহি ও রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি ওয়া আমানা ওয়া তানা ওয়া কালা আমানা তানা। এবং আরবিটা মনে আসবে, যাক পরের শেষ আয়াতটা পড়ি। অনুগ্রহের জন্য প্রার্থনা, এটা রাত্রে ওইটা করে এই প্রার্থনাটা আমরা করে ঘুমাবো। সেটা কি? God does not require of any soul more than what it can afford. আল্লাহ কাউকে তার সাধ্যের অতীত বোঝা দেন না, যে যেটুকু পারবে তেটুকুই দায়িত্ব দেয়, কিন্তু তার মধ্যে যদি মানুষ ঘাটতি করে তাহলে সে শাস্তি পাবে। তো মানুষকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কিছু পাবে না, কাজ করতে হবে। All good will be for its own benefit. যে ভালো কাজ করবে সে তার ফল সে নিজেই পাবে। অ্যান্ড অল এভিল, যত মন্দ কিছু, will be to its own loss. যে কিছু মন্দ কেউ করবে এ তার মন্দ তারই উপরে বর্তাবে। যে কর্মফল, there is no ভাগ্য, there is no written তাকদির, পূর্ব নির্ধারিত কোনো তকদির নাই। এই জায়গাটা বুঝলেই তো হয়। মানুষ কিভাবে গোমরা হয়েছে জানেন? শয়তান কিভাবে গোমরা করছে? না বোঝার কারণে। We do not try understand, we not try perceive. Understand বা অনুধাবন বোঝার কোনো চেষ্টাই করি না। ভালো মন্দ কাজ করবে তার বেনিফিট সুবিধা সে পাবে, যে মন্দ কাজ করবে তার ক্ষতি সে নিজে ভোগ করবে। দি বিলিভার্স প্রে, যারা ইমানদার তারা প্রার্থনা করে, Our Lord, do not punish us if we forget or make a mistake. হে আল্লাহ, আমাদের ভুলের জন্য বা ভুল করার জন্য, ভুলে যাওয়ার জন্য আপনি আমাদের শাস্তি দেবেন না, আপনি আমাদের মাফ করুন। ও আওয়ার লর্ড, আমাদের প্রতিপালক, do not place a burden on us like the one you passed placed on those before us. আমাদের পূর্বে যাদের উপরে যে বোঝা দিছিলেন ওই রকম বোঝা আমাদের দিয়েন না। তিন নম্বর প্রার্থনা হলো, হে আমাদের প্রতিপালক, O our Lord, do not burden us, আমাদের বোঝা দিয়েন না, do not burden আস, বোঝা দিয়েন না, উইথ what, এমন বোঝা, we us with, এমন বোঝা দিয়েন না আমাদের সাথে, what we cannot বিয়ার, যে বোঝা আমরা বহন করতে পারবো না। তাহলে তিনটা প্রার্থনা দেখেন, একটা হলো এক, হে আমাদের প্রতিপালক, ভুল করলে ভুলে গেলে তার জন্য শাস্তি দেবেন না। দুই নম্বর হলো হে আল্লাহ, আমাদের এমন বোঝা দিবেন না যা পূর্বে অন্যদের উপরে দিয়েছিলেন। এটা অনুবাদ করছে এমন পরীক্ষা দিবেন না যে পরীক্ষা কঠিন পরীক্ষা দিবেন না। তিন নম্বর প্রার্থনা, হে আমাদের প্রতিপালক, আমাদের উপরে এমন বোঝা দিয়েন না যেই বোঝা বহন করার শক্তি আমাদের নাই। তো ম্যানেজমেন্ট ইজি করার জন্য, for this prayer is for easy management of your work, your work place, your business place, your job place and your home area. This place is pragmatic and it has real inner logic, বাস্তব তাৎপর্য রয়েছে। কিন্তু আমরা তো সিগনিফিক্যান্স এর অনুধাবনই করি না, পড়ি না। শুধু রাত্রে আরবিতে মুখস্থ করলাম, এই ঠোঁট পর্যন্ত আরবিতে, অর্থ কি বুঝলাম না টুঝলাম না। মৌলভী ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাইয়্যিদুল মুরসালিন, আমাদের নবী, আমাদের সব সব নবী বলবে ইয়া নফসি, আমাদের নবী বলবে ইয়া উম্মতি। ইয়া নফসি ইয়া উম্মতি টুমতি কোনো বলার সুযোগ নাই। ওখানে পিন পতন নীরবতা থাকবে, সবার কাছে ডাইনাতে ভালো লোকদের কর্মতালিকা রেকর্ড এসে যাবে, বাম হাতে খারাপ লোক এসে যাবে। অ্যাজ ফর এক্সাম্পল, ফেরেশতা বলবে নিয়ে যাও, আগায়া নিয়ে যাও, ঝুমার দলে দলে ওর গন্তব্যকে নিয়ে যাও, ওর গন্তব্যকে নিয়ে যাও। ফাও কথাবার্তার কোনো দরকার নাই এখানে, বুঝছেন? আল্লাহ এবং রাসূলের বাইরে কোনো ইসলাম নাই, অন্য কোনো কাউকে নিয়ে আলোচনা করার কোনো দরকারই নেই আমাদের। এটা কোনো নিষ্ফল আলোচনা। আল্লাহ কি করতে বলেছেন, রাসূল কি করেছেন, এটাই আমাদের জানার দায়িত্ব। হ্যাঁ, আল্লাহ কি করতে বলেছেন সেটা জানবো, কি নিষেধ করেছেন সেটা জানবো, যেটা করতে বলেছেন সেটা করবো, নিষেধ নিষেধ থাকবো কিভাবে রাসূল করেছেন সেইভাবে। Process is being guided by the messengers, but orders owns only one, belongs to Allah the Almighty. সকল সমস্ত সৃজন আদেশ তারই। সূরা আরাফ আমরা বলে নাই, অল ওভার, এগুলো তো আমরা মিলিয়ে ফেলাই, দুষ্ট মনের লোকেরা মিলিয়ে ঝিলে তারপরে এগুলোই করি। তা এখন কি বলছে দেখেন, তো তিনটা প্রেয়ার আমাদের। একটা প্রেয়ার হলো আমরা ভুলে গেলে এবং যদি ভুল করি এর জন্য হে আমাদের রব আমাদের পানিশমেন্ট দেন না, do not punish us for our mistake, for our wrong.
ও আওয়ার রব, প্রতিপালক। সেকেন্ড হলো, এমন বোঝা দিয়েন না, দায়িত্ব, কঠিন পরীক্ষা, যে পরীক্ষা পূর্ববর্তীদের উপরে দিয়েছিলেন। তিন নম্বর প্রার্থনা হলো, হে আমাদের প্রতিপালক, আমাদের এমন বোঝা দায়িত্ব দিয়েন না যা বহন করার শক্তি আমাদের নাই। চার নম্বর প্রার্থনা হলো, হে আমাদের প্রতিপালক, আউফান্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল হে আল্লাহ, আমাদের অপরাধ মোচন দে, অপরাধ মুছে দিন, আমাদের মন্দকর্ম ক্ষমা করুন এবং আমাদের সাহায্য করুন অবিশ্বাসী সম্প্রদায়ের উপরে। সেটাই এখানে বলছে, এই যে দেখেন, what we cannot bear, pardon us, মুছে দিন আমাদের, আউফান আর কি, ফরগিভ আস, আমাদের ক্ষমা করুন, and have mercy on us, আমাদের দয়া করুন, আমাদের সাহায্য করুন। You are only our guardian, আপনি আন্তা মাওলানা। So grant us victory, আমাদের বিজয় দান করুন, আমাদের সাহায্য করুন। কাদের উপরে? ওভার the disbelieving people, অবিশ্বাসী সম্প্রদায়ের উপরে আমাদের বিজয় দান করুন, সাহায্য করুন। দিস টিকা আছে এখানে। তো এই দুটো আয়াত আমরা রাত্রে বুঝে বুঝে পড়বো, এরপর ঘুমিয়ে যাব। তো এই যে সুবহানাল্লাহ পড়বো, আয়াতুল কুরসি পড়বো। Total night sleeping is being saved by Allah the Almighty. Allah will recruit angels for take care, for taking care. Those who recite this with meaning, with meaning, not only uttering. أعوذ بالله من الشيطان الرجيم. قل بالناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس قل أعوذ بالفلق من شر الناس ملك الناس إله الناس قل أعوذ بالفلق من شر ما شر غاسق وإذا حسد حسد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. পড়লাম, আপনারা পড়ে নেবেন। এভাবে চর্চা করতে হবে ঘরে। এভাবে ফরজ নামাজের পরে যদি চর্চা করেন, মনে থাকবে, ব্রেন ভালো থাকবে। ব্রেনের যে সুস্থ রাখার জন্য একটা হরমোন ডোপামিন নির্গত হবে, ভালো ঘুম হবে, নানাবিধ রোগ ব্যাধি থেকে বাঁচবেন, দুশ্চিন্তা থেকে হেফাজত করবে আল্লাহ। কি খাবো কি খাবো এই সমস্ত ঝামেলা লাগবে না। Allah will keep your mind firm, স্থির করে দিবেন। And if we follow the order of Allah, Allah বলছেন, Complete your salat, অর্থাৎ after finish your salat, go to the work place and do your job with utmost efficiency. দক্ষতার সাথে তোমার কাজ করো। আল্লাহ বলছেন না সূরা আর রহমানের সাইডে, ইল্লাল ইহসান ইলাল ইহসান, উত্তমের বিনিময়ে উত্তম। You do your job with best, you will be rewarded best. With efficiency. A Muslim always be efficient, a Muslim always be wise, a Muslim always be a scientist, a Muslim always be a researcher, গবেষক। এখন আমরা কোনো দিকে নাই, সব খয়রাতের ঝুলি লইয়া হাঁটি। হ্যাঁ, খয়রাত হাফেজ বানাচ্ছি লক্ষ লক্ষ। হায়রে দিছে মাইরা চাবি দিয়া, দিছে মাইরা চাবি দিয়া ছাইরা মুখস্থ করতে আছে খয়রাতের বাচ্চারা। খয়রাত খেয়ে যাবে জীবনে। আরে কোরআনে কি কইছে বেটা, কাম কর, সালাত শেষ করে কাম কর, আল্লাহর জীবিকা অন্বেষণ কর, সেখানে আল্লাহর কথা স্মরণ কর। হ্যাঁ, ওই একটা ফল ব্যস্ত আনা গেছে অবিশ্বাসীদের কাছে বিমান চাইতে, তুই বানাইতে পারস না এই বেটা, নাহলে ফল বেচ যাই আবার, যা ফল বেচার গোষ্ঠী। নামদারি মুসলমান সব, নমিনাল মুসলমান, they have no idea about the Quran. আল্লাহ আমাদের সকলকে কোরআনের জ্ঞান দ্বারা সত্যিকার মুসলিম হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। এখন এভাবে পরে ঘুমায় যাবেন, ঘুমাবেন তো আমরা ঘুমাবো, যারা বাংলাদেশ আছেন তারা তো দিন। আপনাদের প্রতি সালাম, শান্তি, যারা অন্য ধর্ম তাদের প্রতি শুভেচ্ছা রইল। সকলে পড়তে পারেন, সকল অল ক্লাস অফ মানে নমশূদ্র, মতুয়া, হরিজন সবাই কোরআন পড়তে পারেন, সবার জন্য ওপেন। নিম্ন কাস্ট, উঁচু কাস্ট, সবার জন্য ওপেন, পড়েন। বলছে হে ইয়াইহান না, সে মানুষেরা, তোমাদের অন্তরে যে বেদি আছে তার ওষুধ আছে কোরআনের মধ্যে। তোমাদের মধ্যে শিরকের বেদি আছে, দেবদেবীর ভূত আছে, এই চুরি চামারির নেশা আছে, ক্ষমতার লোভ আছে, এই সমস্ত রোগগুলার ওষুধ আছে কোরআনে। পরও দেখবো সাইডা যাবে। জ্ঞানের উপরে গুরুত্ব দিচ্ছেন আগে আল্লাহ জ্ঞান, তারপরে তোমার বিশ্বাস, তারপরে তোমার কর্ম। আপনি কাজ কিভাবে করবেন যদি জ্ঞান না থাকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের প্রতি শান্তি, কল্যাণ। যারা শুনছেন তাদের পরিবার, যারা শুনবেন।